যশোরের অভয়নগরের নাউলির গ্রামের ঘেরপাড় থেকে প্রবাস ফেরত হাসান নামের এক যুবকের গলাকাটা লাশ উদ্ধার করেছে থানা পুলিশ। অভয়নগর থেকে নজরুল ইসলাম মল্লিকের পাঠানো তথ্য ও শেখ আলী আকবর সম্রাটের চিত্রে থাকছে বিস্তারিত। যশোরের অভয়নগরের নাউলিতে প্রবাস ফেরত হাসান শেখ 30 নামের এক যুবককে জবাই করে হত্যা করা হয়েছে। আজ রোববার সকাল 9টায় পুলিশ নাউলি ঘেরপাড় থেকে হাসানের মৃতদেহ উদ্ধার করে। নিহত হাসান উপজেলার নাউলি গ্রামের হাবিবুর রহমানের পুত্র। হাসানের বড় ভাই মুন্না জানান, 8 বছর কুয়েত প্রবাস জীবন শেষ করে 2.5 মাস আগে দেশে ফিরেছেন হাসান। দেশে ফিরে 2 মাস আগে ফুলতলা উপজেলার বরণপাড়া গ্রামের আজাদ মোড়লের মেয়ে সালমা বেগমকে বিবাহ করেন। প্রতিদিনের মতো শনিবার বন্ধুদের সাথে গভীর রাত পর্যন্ত আড্ডা দিচ্ছিলেন। রোববার ভোরে নাউলি গ্রামে তবিউর রহমান তার ঘের পাড়ে গলাকাটা অবস্থায় হাসানের লাশ দেখতে পেয়ে এলাকাবাসীকে খবর দেয়। পরে এলাকাবাসী পুলিশকে খবর দিলে ঘটনাস্থল থেকে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে। জিজ্ঞাসাবাদের জন্য সাগর, জামিল, চঞ্চল নামে 3 যুবককে পুলিশ হেফাজতে নিয়েছে। নিহত হাসানের বড় ভাই মুন্না জানান, আমার ভাই বিদেশ থেকে আসার পর থেকে বন্ধুদের নিয়ে গভীর রাত পর্যন্ত বাইরে আড্ডা দিত। বন্ধুদের পিছনে প্রচুর টাকাও নষ্ট করত। ঘটনার দিনও বন্ধুদের নিয়ে আড্ডায় ছিল। মাদকের কারণে এ হত্যাকাণ্ড সংঘটিত হতে পারে বলেও তিনি জানান।
তাহলে 12টা 12:30টার দিকে ওরে সব আরো 2-3 জন দিয়ে বসা দেখছে এই দোকানের সামনে, আর বাজারের ওই লোক দেখিনি। তো এখানে আমাদের কয়েকটা ইকুয়েশন আছে। এক হচ্ছে যে এই যে আমাদের এলাকায় প্রচুর পরিমাণে মাদকের ছড়াছড়ি বর্তমান সময়। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে আজকে ভাই তো আমার হারাইছে, আমার বাপ সন্তান হারা হয়েছে, আমার মেয়ে তার চাচা হারা হয়েছে, আমরা হারাইছি, আমাদের বেদনা কষ্ট অন্যরকম। কিন্তু এই যে নেশা, এই নেশা জাতীয় দ্রব্যের সাথে চেন অফ কমান্ড এর টপ টু বটম সবাই জড়িত, এটা আমার ধারণা। কারণ আমরা তো জানি যে কম বেশি রাজনীতি করতে হলে যে কিভাবে এই নেশাটা বিক্রি হচ্ছে, এতে কারা শেল্টার দিচ্ছে, কি দেখি। এই নেশা যদি আমরা বন্ধ করতে পারি, আমি আশা করি এরপরে আমার মতো বা আমার বাপের মতো বাপ সন্তান আছে আমার মতো ভাই মনে আর কেউ হারাবে না। এই একটা বিষয়। আর আমাদের ওর ব্যবসা আছে কুয়েতে, কুয়েতেও ব্যবসা করে, ডিপার্টমেন্টাল শপ আছে। ওর এই ব্যবসায়িক লেনদেন কোনো ঝামেলা আছে কি না, এই বিষয়টা আমাদের দেখার একটা ব্যাপার আছে, খোঁজখবর নেওয়ার। আর সবচেয়ে বেশি ভালো জানে আমাদের পরিবারের চেয়েও চঞ্চল বেশি ভালো জানে আমার চাচাতো ভাই, কারণ ও একমাত্র ব্যক্তি অ্যাজ এ একজনের সিকিউরিটি গার্ড হিসেবে যেভাবে থাকে, আমরা জানি যে চঞ্চল সেই ভূমিকাটাই আছে। আমি খালি এই হত্যার বিচার না, আমি চাই এই হত্যার দৃষ্টান্তমূলক বিচার হোক এবং সর্বোচ্চ রায় ফাঁসি চাই। তাই কি এর সঙ্গে যেই জড়িত থাক, এবং গ্রামবাসী আর থানাবাসী যারাই আছে তাদের কাছে চাওয়া পাওয়া যে আপনারাও এরকম নেক্কারজনক ঘটনা যাতে আর না ঘটে, এর জন্য আপনারাও সোচ্চার হন। আপনারাও আপনাদের সন্তানদের এই নেশাদ্রব্য থেকে যারা বেচা কিনা করে এদেরকে বিরত রাখার জন্যই আমরা এলাকাবাসী এবং প্রশাসন যাতে তার কঠোর অবস্থায় থাকে।
অভয়নগর থানার অফিসার ইনচার্জ তদন্ত জানান, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য যশোর মর্গে পাঠানো হয়েছে। তিনি বলেন, তদন্ত চলছে, আইনগত পদক্ষেপ প্রক্রিয়াধীন।
আমরা ভিকটিম হাসান শেখের মৃত্যু সংবাদ প্রাপ্তির পরপরই আমরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছি। উপস্থিত হয়ে মৃতদেহ শনাক্ত করা গেছে এবং এই হত্যাকাণ্ডটি কি কারণে সংঘটিত হয়েছে এগুলো আমরা খতিয়ে দেখছি। আমরা বিস্তারিত তদন্ত না করে তো আসলে বিস্তারিত বলতে পারছি না, আমাদের বিষয়টা তদন্তাধীন আছে। না, এখন আমরা তো সবেমাত্র কাজ শুরু করেছি, আমরা আগে তো সবার সঙ্গে কথা বলতে হবে কি বিষয়। সবেমাত্র আমরা আসার পরে বিস্তারিত তথ্য নিচ্ছি, তথ্য নেওয়ার পর তারপরে আমাদের কার্যক্রম আমাদের অব্যাহত আছে।